স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব এবার একসঙ্গে তিয়াত্তর নেতাকে বহিষ্কার করছে বিএনপি। জানিয়ে দেব ফরিদপুরে দুই শ্রমিক হত্যার জড়িতদের গ্রেফতারের দাবিতে খেলাফত মজলিসের মিছিল। এছাড়া রয়েছে দেশের জন্য কাজ করতে আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি প্রধানমন্ত্রীর আহ্বান। জানিয়ে দেব হিট ইমার্জেন্সি জারির আহ্বান সাইফুল হকের। সর্বশেষ জানিয়ে দেব বিএনপি গণতন্ত্রের অকার্যকর ডামি রাজনৈতিক দল বলছে ওবায়দুল কাদের। এবার একসঙ্গে তিয়াত্তর নেতাকে বহিষ্কার করল বিএনপি। দলের প্রতিষ্ঠার পর প্রথমবারের মতো এত বড় ধরনের বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। চলমান ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করায় সারা দেশে তিয়াত্তর জন নেতাকে বহিষ্কার করেছে দলটি। শুক্রবার ছাব্বিশে এপ্রিল দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারের কথা জানানো হয়। চিঠিতে রিজভী আহমেদ উল্লেখ করেছেন, আগামী আটই মে প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিএনপি যেসব নেতা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পুরুষ মহিলা পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের দলীয় গঠনতন্ত্র মোতাবেক bangladesh আইনজীবী জাতীয়তাবাদী বিএনপির প্রাথমিক সদস্যপদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে ওয়ান ইলেভেনের সময় এক চিঠিতে পঁচাত্তর সাংগঠনিক জেলা কমিটি ভেঙে দিয়েছিল বিএনপি। ওই ঘটনার রেশ এখনও শেষ হয়নি বিএনপিতে। বর্তমানে অন্তত পঁচাশিটি সাংগঠনিক জেলা কমিটি থাকলেও অনেক কমিটি এখনও পূর্ণাঙ্গ করা সম্ভব হয়নি। বহিষ্কৃত তিয়াত্তর জনের মধ্যে আঠাশ জন উপজেলা চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান পদে আছেন চব্বিশ জন, একুশ জন আছেন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। এদিকে ফরিদপুরে দুই শ্রমিক হত্যায় জড়িতদের গ্রেফতারের দাবিতে খেলাফত মজলিসের মিছিল। ফরিদপুরে দুই শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে একসঙ্গে জড়িতদের গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন bangladesh খেলাফত মজলিস। এই দাবিতে তারা bangladesh খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর শাখার উদ্যোগে শুক্রবার বিক্ষোভ মিছিল হয়। মিছিলের পর এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাওলানা জালালউদ্দিন আহমেদ দায়ীদের গ্রেফতার এবং সাজার দাবি তোলেন। শুক্রবার ছাব্বিশে এপ্রিল bangladesh খেলাফত মজলিস থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। জালালউদ্দিন আহমেদ বলেন, bangladesh মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের লোক একসঙ্গে বসবাস করে আসছে। মসজিদ, মাদ্রাসা, মন্দিরের পাশাপাশি অবস্থান করার নজির bangladesh এই রয়েছে। কিন্তু ভারতের নির্বাচনের আগে হিন্দুদের মন্দিরে হামলা, এই ঘটনাকে কেন্দ্র করে দুই মুসলিম শ্রমিককে নির্মমভাবে কয়েকজনকে আহত করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। এই ঘটনা সাধারণ ঘটনা নয়, দেশের মানুষ ধারণা করা হচ্ছে ভারতের ইন্ধন রয়েছে এতে। এভাবে দুজন মানুষকে হত্যা করা কোনোভাবেই মেনে নিতে পারি না। ঢাকা মহানগর দক্ষিণের সহসভাপতি মাওলানা শরীফুজ্জামান জসিমের সভাপতিত্বে ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মাওলানা আনোয়ার হোসেন রাজির পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশ বিক্ষোভে উপস্থিত ছিলেন যুগ্ম মহাসচিব মুফতি শারাফত হোসেন, মাওলানা তোফাজ্জল হোসেন মিয়াজি, অফিস ও সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুল রহমান হেলাল প্রমুখ।
উল্লেখ্য, ফরিদপুর জেলার মধুখালীতে গত আঠারো এপ্রিল সন্ধ্যায় একটি মন্দিরে অগ্নিসংযোগ করা হয়। ওই ঘটনার পর পাশের প্রাইমারি স্কুলে শৌচাগার তৈরির কাজে নিয়োজিত সহোদর দুই শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়। প্রাইমারি স্কুলের নির্মাণ শ্রমিকরা অগ্নিসংযোগে থাক করে থাকতে পারে বলে কথা রটিয়ে দেওয়া হলে শত শত গ্রামবাসী হামলায় যুক্ত হন। পরে পুলিশ গিয়ে ফাঁকা গুলি ছোড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেশের জন্য কাজ করতে আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি প্রধানমন্ত্রীর আহ্বান। দেশ ও জনগণের উন্নয়নের কাজ করার পাশাপাশি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ছড়িয়ে দেওয়ার জন্যই আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, বঙ্গবন্ধুর আদর্শ ছড়িয়ে দেওয়ার পাশাপাশি দেশ ও জনগণের উন্নয়নে আপনাদেরকে কাজ করতে হবে। শুক্রবার ছাব্বিশে এপ্রিল থাইল্যান্ড আওয়ামী লীগের একটি প্রতিনিধি দল থাইল্যান্ড সফররত প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলে তিনি এই আহ্বান জানান। প্রধানমন্ত্রীর বক্তৃতার লেখক মোহাম্মদ নজরুল ইসলাম সাক্ষাৎ শেষে সাংবাদিকদের ব্রিফ করেন। বঙ্গবন্ধু তার অনুপ্রেরণার উৎস উল্লেখ করে শেখ হাসিনা নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, জাতির পিতাকে অসময়ে হত্যা করা হলেও তার আদর্শ আমাদের মাঝে রয়ে গেছে। সেই কারণেই আজ আমি তার আদর্শ বাস্তবায়ন করতে কাজ করে যাচ্ছি। বঙ্গবন্ধু দেশের গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর স্বপ্ন দেখেছিলেন। গত পনেরো বছরে দেশের উল্লেখযোগ্য অগ্রগতি ও উন্নয়নের কথা উল্লেখ করে আওয়ামী লীগের সভানেত্রী দেশনেত্রী শেখ হাসিনা বলেছেন, দীর্ঘদিন ধরে নিরবিচ্ছিন্নভাবে ক্ষমতায় থাকায় এই অগ্রগতি অর্জন করা সম্ভব হয়েছে। নেতাকর্মী প্রধানমন্ত্রীকে বলেন, অনেক বাংলাদেশি থাইল্যান্ডের নাগরিকত্ব পেয়েছেন, তবে তারা দ্বৈত নাগরিকত্ব বজায় রাখতে চান। এই দ্বৈত নাগরিকত্বের বিষয়ে তারা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের কামনা করেছেন। জবাবে প্রধানমন্ত্রী বলেন, বিষয়টি নিয়ে থাই সরকারের সঙ্গে কথা বলবেন তিনি। এদিকে হিট ইমার্জেন্সি জারির আহ্বান সাইফুল হকের। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক জানিয়েছেন, তাপমাত্রাজনিত পরিস্থিতি মোকাবিলায় অবিলম্বে হিট ইমার্জেন্সি জারি করুন, সমন্বিত পদক্ষেপ গ্রহণ করুন। সরকার তাপমাত্রা বৃদ্ধিজনিত পরিস্থিতির দায় এড়িয়ে যেতে পারেন না। অভাবগ্রস্ত শ্রমজীবী পরিবারগুলোকে অর্থ, নগদ অর্থ এবং খাদ্য সামগ্রী প্রদান করুন। শুক্রবার ছাব্বিশে এপ্রিল বিপ্লবী শ্রমিক সংহতির কেন্দ্রীয় কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেগুনবাগিচা সংগঠনের কেন্দ্রীয় দফতরের এই সভা অনুষ্ঠিত হয়। সভা সমাবেশ ও র্যালির মাধ্যমে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সাইফুল হক বলেন, দেশ জুড়ে তাপমাত্রার মারাত্মক বৃদ্ধি শ্রমজীবী মেহনতি মানুষের কাছে গজবের মতোই। গরমে তাদের প্রাণ ওষ্ঠাগত, ত্রাহি ত্রাহি অবস্থা। এই পরিস্থিতিতে আমাদের এক বড় অংশের কাজ নেই। শ্রমজীবী মানুষের জীবন জীবিকা গুরুতর হুমকির মুখে। অনেকেরই কাজ নেই, ঘরে খাবার নেই। তিনি বলেন, টানা পনেরো বছর ক্ষমতায় থেকে এই পরিস্থিতির দায় দায়িত্ব সরকার এড়িয়ে যেতে পারেন না। তিনি পরিস্থিতি মোকাবেলায় তাপমাত্রা বৃদ্ধিজনিত জরুরি অবস্থা হিট এমার্জেন্সি জারি করে সমন্বিত পদক্ষেপ নিতে সরকার ও মন্ত্রণালয়, সিটি কর্পোরেশন সহ সংশ্লিষ্ট সকলদের প্রতিষ্ঠাতের প্রতি আহ্বান জানিয়েছেন।
বিএনপি গণতন্ত্রের অকার্যকর ডামি রাজনৈতিক দল বলছে ওবায়দুল কাদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ও চলমান উপজেলা পরিষদ নির্বাচনকে বিএনপির ডামি নির্বাচন আখ্যা দেওয়ার জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কথায় কথায় তারা ডামি নির্বাচনের কথা বলে, কিন্তু বিএনপির গণতন্ত্র ও নির্বাচনে অকার্যকর হয়েই নিজেরাই ডামি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। রাজধানীতে ধানমন্ডিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। সংসদ নির্বাচনের প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, বিএনপি মনে করেছিল তারা নির্বাচনে অংশ না নিলে সরকার বৈধতা পাবে না, কিন্তু হয়েছে উল্টো। জাতীয় নির্বাচনের পর স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ে দুশো একত্রিশটি নির্বাচন হয়েছে, যেখানে ভোট পড়েছে ষাট শতাংশ। ওবায়দুল কাদের আরও বলেন, বিএনপিকে ছাড়াই দেশের গণতন্ত্র ও নির্বাচন ভালোভাবে এগিয়ে যাচ্ছে। উপজেলা পরিষদ নির্বাচনে সুষ্ঠুভাবে হবে। এই নির্বাচনে বিএনপির কেউ অংশ নিলে সমর্থন কিংবা বিরোধিতা কোনোটাই করবে না আওয়ামী লীগ। বিএনপির ব্যাপার বিএনপি দেখবে। উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, প্রার্থিতা প্রত্যাহারের সময় এখনও আছে, শেষ দিন পর্যন্ত দেখতে হবে। দলীয় নির্দেশ অমান্য করে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সময় মতোই হবে। Bangladesh উন্নয়ন অগ্রগতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর করা বক্তব্য থেকে বিএনপি শিক্ষা নেওয়া উচিত বলে মন্তব্য করে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আজকে বাংলাদেশের যে উন্নতির যে উচ্চতা তা দেখে প্রধান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ লজ্জিত হন। তিনি বলছেন, তৎকালীন পাকিস্তান যে অংশকে দেশটির বোঝা মনে করতেন সেই অংশই বোঝা উন্নয়ন অগ্রগতি অনেক এগিয়ে নিয়ে গেছে। ওবায়দুল কাদের আরও বলেন, বিএনপির মিথ্যাচার করে সরকারের উন্নয়ন নিয়ে অপপ্রচার করে। তাদের শাহবাজ শরীফের এই বক্তৃতা থেকে প্রকৃত সত্য অনুধাবন এবং শিক্ষা নেওয়ার অনেক কিছুই রয়েছে। পাকিস্তান বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে আর বিএনপি দেশের উন্নয়ন দেখতে পায় না। দেশের উন্নয়ন নিয়ে এত হীন মনোবৃত্তির পরিচয় দিচ্ছে তারা। পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে তাদের বাস্তবতাটা বোঝা উচিত। উপজেলা নির্বাচনে এমপিদের হস্তক্ষেপ এবং সহিংসতার আশঙ্কা করছে নির্বাচন কমিশন। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, সংঘাতের আশঙ্কা করতে পারেন, সংঘাত যেন না হয় সেই প্রয়াস আমাদের অব্যাহত রয়েছে।